হ্যালো গাইস, Shuvo's Journey আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে সবার একটা কমন প্রশ্ন থাকে, যারা রোমানিয়াতে স্টুডেন্ট হিসেবে আসতে চান বা ওয়ার্কার হিসেবেও, তাদের মনে একটা প্রশ্ন থাকে যে রোমানিয়া থেকে কি মুভ হওয়া যাবে কিনা ইন ফিউচারে, কেউ স্টুডেন্ট ভিসায় রোমানিয়া থেকে অন্য দেশে মুভ হওয়াটা কতটা সহজ বা মুভ হতে আপনার কি কি করণীয়, এবং আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের শেয়ার করব এই প্রশ্নের আনসারটা। সো শুরু করা যাক। তো রোমানিয়াতে অনেকেই বেশিরভাগ স্টুডেন্টরা আসে এখানে স্টুডেন্ট বিষয় পড়তে, কিন্তু আসার পরে অনেকের ডিসিশন চেঞ্জ হয়ে যায় যে আমি একটা বেটার, আরও বেটার একটা কান্ট্রিতে মুভ হবো, যেমন আমেরিকা, কানাডা বা পোল্যান্ড, ইতালি, স্পেন, অনেক দেশে অনেকেই মুভ হচ্ছে। সো প্রথমত বিষয়টা হচ্ছে এখানে রোমানিয়াতে আসার পর যারা পোল্যান্ড বা হচ্ছে ইতালি সেনজেন টু সেনজেনে যেতে চান, কিছু কিছু দেশে যেমন পোল্যান্ডে যদি কেউ আসতে চান তখন তাদের এখন যেহেতু রোমানিয়া সেনজেন, তাদের আর ভিসাটা দরকার হয় না, তাদের রোমানিয়ান কার্ড দিয়েই তারা এখানে চলে আসতে পারবে। সো তারা ইজিলি এখানে এসে অ্যাডমিশন নিয়ে পড়াশোনা করতে পারবে। আবার যদি কেউ ওয়ার্ক পারমিটও আসতে চান তাহলেও সেটা সম্ভব রোমানিয়ান কার্ড দিয়ে। সো তাদের ভিসা জটিলতা জটিলতা নেই। কিন্তু যারা ইতালিতে যেতে চান রোমানিয়া থেকে, তারা তাদের ভিসা নিতে হয়, বাট ভিসা রেশিওটা রোমানিয়া থেকে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের উপরেই বললেই চলে। আমার দেখা মতে যারা ইতালিতে এম্বাসি ফেস করছে স্টুডেন্ট হিসাবে, তারাই মোটামুটি সবাই ভিসা পেয়ে গেছে। সো আমেরিকার ক্ষেত্রে আমি যদি বলি সেটা একটু ডিফিকাল্ট। এখান থেকে অনেকে আমেরিকা উইথাউট আইএলটিএস অনেকে চাইছে, চেষ্টা করছে, বা আইএলটিএস নিয়েও ব্যাচেলরে অনেকে চেষ্টা করছে, এম্বাসি ফেস করছে, বাট কয়েকজনের ভিসা পাইছে আর কিছু কিছু রিজেক্ট হয়েছে। বাট মাস্টার্সে যারা এমওআই দিয়ে হচ্ছে অ্যাপ্লাই করে বা যাদের আইএলটিএস আছে, যারা মেইন প্রোগ্রামে আমেরিকার জন্য অ্যাপ্লাই করে, আমি দেখছি তাদের অনেকেরও ভিসা হয়েছে। আবার এখানে আরেকটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা হচ্ছে work and travel. Just summer ভেকেশনে, রোমানিয়াতে যখন সামার ভেকেশনে বন্ধ থাকে, এখানে রোমানিয়া থেকে ওয়ার্ক অ্যান্ড ট্রাভেল একটা প্রজেক্ট আছে। সেই প্রজেক্টের মাধ্যমে আপনি চাইলে আমেরিকার ভিসা নিয়ে আপনি আমেরিকাতে তিন মাস কাজ করে, ইনকাম করে, আর্নিং করে আপনি আবার রোমানিয়াতে ব্যাক করবেন। সেই হিসেবে তারা ভিসাটা ইস্যু করে তিন মাসের জন্য। সো এটা একটা অপরচুনিটি আছে। ওভারঅল বলতে গেলে আপনি রোমানিয়াতে যদি আসতে চান, আসার পরে যদি মুভ হতে চান, আপনার যদি প্ল্যান ঠিকঠাক থাকে, যে দেশে মুভ করতে চান সেই দেশের ক্রাইটেরিয়া অনুযায়ী যদি আপনি নিজেকে প্রিপেয়ার করেন, আশা করি আপনি মুভ হওয়াটা এখান থেকে খুবই সহজ, আপনি সহজে মুভ হতে পারবেন। আবার রোমানিয়াতেও যদি অনেকে আসলে অনেক সময় প্রবলেমে পড়ে, আমি পরের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব রোমানিয়াতে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে এসে প্রোগ্রাম চেঞ্জ হওয়ার ক্ষেত্রে অনেকে ইংলিশ প্রোগ্রামে ট্রান্সফার হতে চান। সো কিছু কিছু ক্ষেত্রে এখানে অনেকে অনেক এখানের নিয়ম নীতি অনুসারে অনেক প্রবলেম ফেস করছে গত বছর। সো আমি সেই এক্সপিরিয়েন্স থেকে আমি তুলে ধরার চেষ্টা করব, আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা রোমানিয়ার ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে এসে এখানে সঠিক সিদ্ধান্ত।